আসসালামু আলাইকুম গাইস, আজকে একটি নতুন ভিডিও শুরু করলাম badang দিয়ে। Let's go, badang দিয়ে আমরা কতটি কিল করতে পারি দেখা যাক। badang একটি ওপি লেভেলের হিরো, একসাথে অনেকগুলো হিরোকে মারতে পারে। Let's go. But লুকাসের সাথে এটা পারবে না, লুকাসের সাথে 1v1-এ পারবে না। সো লুকাসের সাথে ফাইটে না যাওয়াই ভালো। Let's see, দেখা যাক আমরা কয়টা কিল আনতে পারি। আমরা লেনে একটু সাবধানে থাকি, তারপর যখন ড্যামেজ বেড়ে যাবে তখন আমরা ফাইটে যেতে পারবো। বাট স্কুইশি হিরোগুলোকে মারতে পারবো। লুকাস রে মায়েরা কোনো লাভ নাই। লুকাসের মতো বড় হেলথ যাদের আছে, বেশি হেলথ আছে যাদের, তাদের মারা সম্ভব না। বাট যাদের ছোট হেলথ আছে, স্কুইশি হিরো, তাদেরকে মারতে পারবো ইজিলি। ওকে, আপাতত লেনটা পুশ দিয়ে দিই, যেহেতু লুকাস এসে পড়ছে, লুকাস এসে পড়ছে, বের হয়ে যায়। লুকাসে ড্যামেজ দিতেছে শালাপু লুকাস। লুকাস রে মাইরা তো লাভ নাই রে ভাই, লুকাস রে মাইরা লাভ নাই। আবার লুকাস আস্তে আস্তে লুকাসটা হালকা ড্যামেজ দিয়ে লাভ নেই। এসে পড়ছে ওদের ললিতা না কলিতা ভাই, এসে পড়ছে। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, কয়জন আসছে? বাঁচাও বাঁচাও বাঁচাও। ওকে, সমস্যা নেই। আরে মারতেছে না কেন, নেট গেল নাকি? লুকাস আসো, লুকাস আসো। লুকাসটা মেরে কোনো লাভ নেই, তারপরে একটা মারি শালাপুরে ডিস্টার্ব করতেছে অনেকক্ষণ ধরে। Okay, wait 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 wait, come back হবে। I mean আমাদের তিনটা কিল হয়ে গেছে, কাম ব্যাক তো করতেছি আমরা, তারপরেও দেখা যাক কতটি কিল করতে পারি আমরা। লুকাসটা মেরে লাভ নাই ভাই, লুকাসটা মেরে লাভ নাই। দেখি অন্য কেউ আসে নাকি। লুকাসটা মেরে লাভ নাই বলতেছি, তারপরেও লুকাসটা ধরতেছে। What the hell, ultimate ঠিক মতো মারতে পারতেছি না। What the hell, এটা একদম এপিক বটের মতো মারলাম। Bot, am I bot? Yes, really, what the hell am I doing? Okay, আমরা লেটস ফাইটে চলে যাই, বোরিং লাগতেছে। ফাইটে দেখি কি অবস্থা হয়। কয়েকবার আমি চারবার মরে যাই বটের মতো। এখন আমার কামব্যাক আসা শুরু হবে। Let's see comeback কীরকম হয়। এখানে ধরবো খুব সাবধানে যে।
ধরো ওদের মেস, ওকে ওদের, ওকে দারুণ দুইটা কিল। ওদের ফ্যানে কেউ মারতে পারছি। এবার আসছে ওদের লুকাস, লুকাসকে ধরো, সবাই মিলে ধরো রে ভাই, লুকাসের সাথে আমি একলা পারবো না। আরে লুকাসের টান দিছে, what the hell, কি হইতাছে? আসো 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 কাগুরা, কাগুরা আসছে, হাসাহাসি। ওরে ভাই কি ড্যামেজ দিল। আর আলটিমেট এসে পড়ছে, আসতেছি, wait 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 wait, আসতেছি, wait wait wait. Okay let's go, দেখা যাক আরো কয়টা কিল করতে পারি। ওকে আমরা টেনে দেই কিল পর্যন্ত। ওকে গাইস, আমি এখানে ক্যাম্প করে বসেছিলাম, সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছিলাম। এন্ড দুইটা আসলো এই জায়গায়, এনে দুইটাকে আমি দিয়ে দিলাম। এখানে তিনটা আছে, তিনটাকে দিয়ে দিলাম, এন্ড তিনটা দিল। দারুণ দারুণ একটা ওয়ান শট, দারুণ একটা শট দিয়ে দিলাম, দারুণ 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 দারুণ। Let's go, দেখা যাক আরো কতটা কিল করতে পারি। বাট এই ম্যাচে অনেকবার মরে গেছি আমি, সেটা বলার কোনো কথাই নাই। দেখা যাক কামব্যাক করতে পারি কি না। badang নিয়ে অনেকদিন পর খেলতেছি, লুকাসের সাথে পারা মুশকিল, তারপর ড্যামেজ দিয়ে চলে যায় আমি। Lucas is dead. এবার ওদের কাগুরাকে ধরো, কাগুরা is dead. ওকে সবাই মিলে একসাথে let's go, দেখা যাক আমরা পারবো ইনশাল্লাহ।
Initiate retreat.
Let's go let's go let's go. সঠিক সময়ের জন্য অপেক্ষা করি, আসুক ওরা। জাস্ট একটা স্কুইশি হিরো পাই, ইয়েস শেষ, দুইটা কিল। দারুণ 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 দারুণ, ওপি ওপি ওপি। এরকমভাবে ক্যাম্প করে খেলতে হবে badang দিয়ে, তাছাড়া উপায় নেই, ব্যাডাংয়ের হেলথ খুবই কম। সো badang দিয়ে এভাবেই খেলতে হবে। বেরো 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 বেরো, লুকাসের সাথে পারবো না ভাই, বেরো বেরো। What the hell, লুকাসের সাথে কেন গেলাম? সো এবার এসে গেছে, এবার কামব্যাক হবে। Let's go. ফ্যানিকে ধরলাম, Fanny Fanny you are gonna be dead. Yes Fanny is dead. দারুণ, ফ্যানিকে মারতে পেরেছি, ওদের one of the best player. দেখা যাক ফ্যানিকে মেরে আমরা কামব্যাক করতে পারি নাকি, উইন আনতে পারি নাকি সিনিয়ে। অ্যান্ড ওদের ক্লিন্ট, ইয়েস ওদের ক্লিন্ট is dead. দারুণ দারুণ খেলতেছে আমাদের টিম। আমাদের টিম 37 অ্যান্ড ওরা হচ্ছে 27। Let's see can we get the win. পাবো ইনশাল্লাহ উইন। Let's go.
উইন হবে, উইন হবে ইনশাল্লাহ, উইন হবে। কই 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 আসে না কেন না আমি? এবার পেয়ে গেছি ক্লিন্ট এবং কাগুরা, এই দুইটাকে ধরবো। ইয়েস, দুইটা will be killed. আরে কাগুরা পালাই গেছে, কাগুরা তারপরে মরছে, কিন্তু ওদের লুকাস, মাদারের বাচ্চা লুকাস খুবই ড্যামেজ দিতে পারে হাই লেভেলের, বাট লুকাসকে মেরে ফেলতে পেরেছে আমাদের টিম অ্যান্ড আমরা উইন হয়ে যাবো ইনশাল্লাহ লর্ড নিয়ে। Yes yes, there will be win. Yes yes, ইনশাল্লাহ ইনশাল্লাহ we gonna win. Yes, that's a win. আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর এর পরবর্তী ভিডিওটি কি চান তা কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানেই বিদায় জানাচ্ছি গাইস, আবার দেখা হবে ইনশাল্লাহ।